আমি
সুপ্রিয় কৃষি ভাই ও বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আমরা তাদের জন্য যারা বৃষ্টি বর্ষায় এখনো চিন্তিত আছেন যে কোন শশা চাষ করব, তার রেজাল্ট কেমন হবে। এই পর্যায়ে আমরা দাঁড়িয়ে আছি এমন একটা জমিতে। দাদা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম বিশ্বজিৎ বড়াল, চিতলমারী বাগেরহাট। আমি Agricola কোম্পানির তাজা প্লাস চাষ করছি শশার।
আচ্ছা
এটা আশি প্যাকেট বীজ লাগাইছি আমি। তাই হ্যাঁ হ্যাঁ নিজে লাগাইছি আমার নিজের জমিতে।
আচ্ছা, আপনার নিজে লাগাইছেন আশি প্যাকেট?
তাই এবছর খুব মানে তাপদাহ ছিল, মানে খুব রোদের মানে খুব তাপ, তার ভিতর থেকে তাজা প্লাস এখনও পর্যন্ত মানে সুস্থ সবল এবং মানে ফল দিচ্ছে অগ্রিম।
আচ্ছা
ছত্রিশ দিনে আমরা অনেক শশা বাজারজাত করেছি একদিনে, প্রথম দিনেই।
আচ্ছা আচ্ছা
এই তা আমরা অনেক দিন এই আমার দাদার আমল থেকে মানে চাষাবাদের সঙ্গে জড়িত আমরা, আমাদের ফ্যামিলিগতভাবে। তা আমরা যতদিন এই চাষ করছি তাজা প্লাসের মতন একশোটা এ পর্যন্ত আজকে গাছের বয়স সাঁইত্রিশ দিন, সাঁইত্রিশ দিন পর্যন্ত যা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোনো শশা আমরা মার্কেটে বা আমাদের কোনো এই জমিতে এত ভালো এখনো পর্যন্ত দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব সুন্দর। এবং সেই এটা হচ্ছে যেমন মানে প্রত্যেকটা মানে আপনি দেখবেন যে প্রত্যেকটা ইসে আপনার এই যে মায়া ফুল এটা মানে এবং এর যে ফুলের যে গ্রোথটা এবং ফুলটাও যেরকম বড়, শশাটাও মানে শশাটা আকৃতির চারটে শশায় এক কেজি, প্রতি প্রতি চারটে শশা এক কেজি, এর একটাই লাগবে না, চারটে চারটে এক কেজি বড় হবে।
আচ্ছা, চারটে শশা তো এক কেজি হয়ে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা
এত সুন্দর, যেরকম সরু সেরকম মোটা এবং সেরকম কালো, মানে এত মার্কেটে এত চাহিদা।
আচ্ছা,
মানে গতদিন মানে বাজারে নিয়েছে সবাই, মানে বাজারে সব লোকজন এটা দেখতে সবাই আসছে যে এত।
প্রাইজের ক্ষেত্রে কোনো রেশিও বেশি পাচ্ছেন কিনা?
হ্যাঁ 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 সেটাও বেশি।
আচ্ছা দাদা, এই যে আট দিন দশ দিন তো আপনার বাগানে একটা বৃষ্টির যে তারতম্য চলে গেল, এই এই অবস্থায় আপনার বাগানে কোনো ভাইরাস আছে?
হ্যাঁ এই যে বৃষ্টি, বৃষ্টিতে না না বৃষ্টিতে কোনো কোনো প্রভাব পড়েনি এবং কোনো একটা গাছে, এই যে আপনারা নিজেরাও দেখতে পারেন, কোনো একটা গাছে কোনো ভাইরাসের কোনো আশঙ্কা নেই, কোনো কোনো কিছু।
তা আমরা বলি যে তাজা প্লাস বৃষ্টি সহনশীল জাত এবং ভাইরাস সহনশীল, আপনি কি আমার সাথে একমত?
বৃষ্টি এবং রোদ, বৃষ্টি রোদ, বৃষ্টি রোদ, এটা দুটোই মানতে হবে আপনাদের, যে রোদ এবং বৃষ্টি সব কিছুতে এরা সহনশীল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের সাথে
আর এবং গাছের খুব গ্রোথ এবং গাছটা সব গাছের থেকে মানে ভিন্ন। এটা আপনার মানে যেরকম ওর মানে সব আকার আকৃতি সব গাছের থেকে ভিন্ন।
দাদা, আপনারা তো বিগত পনেরো থেকে সতেরো বছর শসা চাষ করতেছেন, অনেক ভ্যারাইটি আপনি চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় আপনি তাজা প্লাসকে যদি আপনি চিন্তা করেন অন্য ভ্যারাইটির সাথে তুলনা করে, তাজা প্লাসের কততে কত দেবেন আপনি? একসাথে কত দেবেন?
সেটা তো বললামই যে এরকম এখনো পাইনি, মানে এটা মানে এটা এখনো পাইনি, মানে একসাথে এটা দেখা যাচ্ছে কি যে আরো সামনে তো দিনগুলো আছে যে মানে আমাদের একটা আশা যে খুব ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, এটার কাছাকাছি। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এখন থেকে শুরু অলরেডি হয়ে গেছে, বিক্রি করতেছে। আর এই যে আপনার যে মানে সব ধরনের মানে ফল ফুল গাছে আছে, এই যে আপনি খেয়াল করে দেখেন, এই যে এক নম্বর, এই যে প্রত্যেকটা প্রত্যেকটা গাছের প্রত্যেকটা প্রত্যেকটা পাতার সাথে এই যে প্রত্যেকটাই আপনার এই যে এক নম্বর, এই যে দুই নম্বর, এই তিন নম্বর, এই চার নম্বর, এই পাঁচ নম্বর, এই ছয় নম্বর, এই সাত নম্বর, এই আট নম্বর হতে এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা গিটে গিটে, প্রত্যেকটা গিটে।
এবং এখানে মানে অসংখ্য সব মায়া মানে মানে শশা হবে, মানে এটা নিশ্চিত ওখানে।
আচ্ছা, তো এই যে এখান থেকে যে ব্রাঞ্চ বের হবে বা ব্রাঞ্চ যে বের হচ্ছে,
হ্যাঁ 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 বেরোচ্ছে। এটা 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 আর এগুলোতে কখনো মিস করে না। ওটা যতগুলো ফুল আসবে সবই এখন থেকে সবই ওই মানে মায়া ফুল হয়ে সব শশা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও খুব আশাবাদী যে আপনার আপনি আসলেই একজন মানে মানে শশা চাষে এরকম আলোড়ন সৃষ্টি করে একজন কৃষক, হ্যাঁ,
হ্যাঁ, আগামীতে এবার আশি প্যাকেট লাগাইছে, আগামীতে সব জমিতেই এই তাজা ফেলাস লাগাবো।
তাজা প্লাস করবেন না?
এবং আরো অনেক লোকে দেখতে আসে, তারাও উদ্বুদ্ধ হচ্ছে যে এইটাই তাজা ফেলাসি, সামনে আগামীতে সব কিছু বাদ দিয়ে তাজা ফেলাসি লাগে এবং কোনো রোগ নেই একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে রফিক এন্টারপ্রাইজ এর ম্যানেজার মিঠু ভাই, সেও আমাদের সাথে আছে। মিঠু ভাই, তাজা প্লাস সম্বন্ধে আপনার কি অভিজ্ঞতা? আপনি তো বাগান ভিজিট করলেন।
যে আমার দেখা মতে এরকমের এই যে তাজা প্লাস, যে এগ্রিকলার যে তাজা প্লাস শশাটা আমার দেখা মতে আমি এখনো দেখি নাই, বুঝছেন? আর এর যে গাছ আর এই যে রোদ সহনশীল, মনে করেন যত জাত আছে তার ভিতর সেরা জাত তাজা প্লাস আমার মতে, বুঝছেন? আর আমি এই যে দাদা বিশ্বজিৎ দাদা, তারে আমি মনে করেন এই তাজা প্লাস দিছিলাম আর কি, বলছিল যে ভাই এটাই হয়তো ভালো হবে, আমি তারে বলছিলাম, বুঝছেন? আর আমি লোক গজালিয়া রফিক এন্টারপ্রাইজের ম্যানেজার মোহাম্মদ মেহেদী হাসান মিঠু, বুঝছেন? আর আমি দাদারকে এই শশাটা দিছিলাম, দাদার খুব ভালো হয়েছে।
যাক, অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই আপনাকে। তো সম্মানিত কৃষক, আপনারা সরজমিনে দেখলেন, হয়তো আমরা পাঁচ থেকে সাত দিন পরে যদি আবার এই জমিতে আসি আরও কিছু আপনাকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা শশা চাষ করে লাভবান হতে চান বৃষ্টি বর্ষায়, তাদের জন্য বলতেছি যে আপনি একবার তাজা প্লাস চাষ করেন, আমি মনে করব যে শশার জগতে অন্য কোনো শশার নাম আপনি মুখে নেবেন না। তো দাদা ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই।
জি, আল্লাহ হাফেজ।